জানো তো বন্ধুরা, এই ভিডিওটা অনেক দিন আগের, বাবার বাড়িতে যাওয়ার আগের দিনের ভিডিও এটা। যেহেতু একা হাতে অনেক কষ্ট করে ভিডিও বানাই আমি, তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার না করে ডিলিট করতে আর ইচ্ছে করে না গো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ওই দিন কিন্তু বন্ধুরা ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, তা আশা করি তোমরা বুঝতেই পারছো বৃষ্টির পরিমাণটা কত বেশি। আর সকাল থেকে না 8টা পর্যন্ত বসেছিলাম যে বৃষ্টিটা কমলে কাজ করব, কিন্তু না, বেলা যত বাড়ছিল বৃষ্টিটাও কিন্তু বাড়ছিল। তাই বাইরে যেখানে বেশি জল পড়ে সেখানে কিন্তু ড্রাম কলস সবগুলি দিয়ে চলে আসলাম রান্নাঘরে। ওই দিন কিন্তু বৃষ্টির কারণে রান্নাটা বসাতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আমি কিন্তু বাইরের কাজ করার আগে ভাত আর জালি কুমড়ো ভাজা বসিয়ে গিয়েছিলাম। বন্ধুরা, তোমাদের কাছে আমার কিন্তু একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমারও জেনে অনেক ভালো লাগবে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। জানো তো বন্ধুরা, সকাল থেকে ভীষণ বৃষ্টি থাকলেও 11টার পর থেকে কিন্তু আর সেরকম বৃষ্টি নেই, তবে গোড়া গোড়া পড়ছিল, তাই কিন্তু মাথায় গামছা দিয়ে লেগে পড়লাম বাইরের কাজগুলি করতে। সকাল থেকে বৃষ্টির কারণে কিন্তু এখনও জল আসেনি, তাই কিন্তু আমি ড্রামটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু বৃষ্টির জলে ভরে গেছে। আর ড্রামেও কিন্তু জলটা খুব কমই ছিল, পরিষ্কার করে চলে আসলাম। পিছনে গামলাটাও পরিষ্কার করে নেব। গামলাটা কিন্তু একদিন বাদে বাদেই পরিষ্কার করতে হয়। বৃষ্টি এসেছে বলে যে সব কিছু পরিষ্কার করছি এমনটা কিন্তু নয় গো, কারণ এমনও দিন গেছে আমাদের এদিকে যখন জল আসতো না মাসখানেকের মতো, তখন কিন্তু আমরা বৃষ্টির জল দিয়েই রান্না করা, খাওয়া, স্নান করা সবটাই কিন্তু করেছি। তাই কিন্তু আমরা জল ফেলতে খুবই কষ্ট হয়, তাই দরকার ছাড়া কিন্তু জল একদমই আমি ফেলে নষ্ট করি না, আমি না খালি আমার বাড়ির প্রত্যেকটা মানুষই। তো দেখো জলও কিন্তু চলে আসলো ড্রাম গামলা পরিষ্কার করতে করতে। এখন কিন্তু রান্নাঘরে যে লাল ড্রামটা আছে এটাকেও কিন্তু ভালো করে ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। কালকের ভিডিওতে কমেন্ট করেছে বন্দনা ব্লগস থেকে দিদিভাই, বোন তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার কথাটা রাখার জন্য। না গো, ধন্যবাদ বলার কিছুই নেই গো দিদিভাই, তুমি আমার কাছে একটা জিনিস জানতে চেয়েছো, আমি যতটুক জানি ততটুক কিন্তু ভিডিওর দ্বারা বোঝানোর চেষ্টা করেছি। তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি জানানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের সঙ্গে কিন্তু এর আগের দিনের ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ আমাদের বাড়িতে একটা ছোট্ট করে অনুষ্ঠান বলবো না কি বলবো ঠিক জানি না, তবে মা সবাইকে ডেকে কিন্তু বাড়িতে সবাইকে একবেলা করে খাইয়েছে। আমার মা বাবা, মামা শ্বশুর, মামি শাশুড়ি, মাসি শাশুড়ি, ননদ, ননা সবাই এসেছিল। আর এত বড় বড় হাঁড়ি কড়াই যে দেখতে পাচ্ছ, এগুলি কিন্তু কালকেরই বাসন, কালকে রাত্র হয়ে গেছিলো বলে কিন্তু আর ধোয়া হয়নি। আর ওই দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ওনারা কিন্তু একদমই ভিডিও করা পছন্দ করে না, আর আমিও চাই না আমার ভালো লাগার কাজটাকে কেউ ঘৃণার চোখে দেখুক। এর পরের একটা কমেন্ট হলো সারা ফ্যামিলি ব্লগস থেকে, দিদিভাই তোমার ভয়েস ওভার দেওয়াটা আমার কাছে খুব ভালো লাগে গো। প্রথমেই জানাই তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে সাহস দেওয়ার জন্য। জানি না কতটুকু কি বলতে পারি গুছিয়ে গাছিয়ে কথা, তারপরও চেষ্টা করি যাতে আমার কথাগুলি তোমাদের ভালো লাগে। আন্দুল থেকে সুমি দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার ভিডিওগুলি আমার অনেক ভালো লাগে। জানো তো বন্ধুরা, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলি কিন্তু আমাকে অনেকটা সাহস দেয় আর পরের দিনে ভিডিও বানাতে সাহায্য করে। তাই কিন্তু আমি মন থেকে চেষ্টা করি তোমাদের ভালো লাগার মতো ভিডিও দেওয়ার। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কতগুলি জামা কাপড় ভিজিয়ে নিয়েছি। এগুলি কিন্তু কালকে আমরা মা মেয়ে দুজনে পরেছিলাম যখন বাড়িতে মানুষ এসেছিল।
সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, কালকে থেকেই কারেন্ট নাই। করলেও কিন্তু তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারি না, কারণ কারেন্ট না থাকলে তো মোবাইলেও চার্জ থাকে না। তারপরেও মোবাইলে সকালে 50% চার্জ ছিল, এটা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম আর কি। কালকেও বলতে আজকে সোমবার, রবিবারে কোনো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকের দিনটা যেহেতু যতটুকুই পারি টুকটাক শেয়ার করব আর কি।
পুরো ভিডিওটার সাথে থেকো, নো স্কিপ করে, আশা করি ভালো লাগবে। তো চলো টাটা, পরে আসছি, কাজগুলি সেরে নেই, বৃষ্টি আবার আসতে পারে। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগে, অনুরোধ করব আমার পাশে থেকে যেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমাকে এতটা সাপোর্ট করার জন্য। জানো তো বন্ধুরা, মেয়েটার জন্য যে সকাল থেকে আমার কতবার করে বারান্দাটা ঝাড়ু দিতে হয় তা কিন্তু হিসাব ছাড়া। বারবার খালি পায়ে উঠানে যাবে আর ঘরে আসবে, এতে করে কিন্তু অনেকটাই বালু ঘরে বারান্দায় আসে, তাই না বলো? তাই কিন্তু আরেকবার করে বারান্দাটা ঝাড় দিয়ে চলে আসলাম। সকালে যে কাপড়গুলি ভিজিয়েছিলাম এগুলিকে কিন্তু ধুয়ে ড্রাই মেশিনে দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু বৃষ্টির দিন, কখন জানি আবার বৃষ্টি চলে আসে। ড্রাই করে দিলে কিন্তু বন্ধুরা কাপড়গুলি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর এক রোদে শুকালে কিন্তু কাপড়গুলি থেকে আর কোনো গন্ধ বেরোয় না গো।
পেটের ক্ষুধা তো আর ঝড় বৃষ্টি মানে না গো। আমাদের এই অভাবের সংসারটায় বৃষ্টির দিন মানেই কিন্তু একবেলা খাবার জোগাড়ে যে কতটা কষ্ট হয়, একবেলা না খেয়ে থাকলেও পরের বেলায় কিন্তু ঠিক পেটে টান পড়েই যায় গো। আর এই বৃষ্টির দিনটা যে কতটা কষ্টে আমাদের কাটাতে হয়, বৃষ্টি আসলে কিন্তু আমাদের সংসারে একদমই রোজগার হয় না বললেই চলে। জানো তো বন্ধুরা, বিয়ের আগেও এই বৃষ্টির দিনটাকে আমি অনেক ভয় পেতাম, কারণ বৃষ্টি আসলে কিন্তু ঘরে জল পড়তো, ঘরের এক কোণে আমরা সবাই মিলে গুটিসুটি হয়ে বসে থাকতাম। বিয়ের পরও কিন্তু আমার ভয় লাগে বৃষ্টির দিনগুলি, কারণ বৃষ্টির দিন আসলে কিন্তু পেটের টান পড়ে যায়। কাপড়গুলি রোদ্রে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। কালকে যখন বাবা মা এসেছিল তখন কিন্তু ওরা ব্যাগ ভর্তি করে সবজিপাতি নিয়ে এসেছিল। এটা কিন্তু বন্ধুরা নতুন নয়, প্রত্যেকবার যখন আমি ওই বাড়ি থেকে আসি, আসার সময় আমিও কিন্তু ব্যাগ ভর্তি করে সবজিপাতি নিয়ে আসি, কারণ আমার মা কিন্তু কৃষিক্ষেত করে, তাই আসার সময় কিন্তু মন ভরে সবজিপাতি নিয়ে আসি বা ওরা আসলেও নিয়ে আসে। তো এগুলিকে এখন ভালো করে গুছিয়ে রাখবো যাতে এগুলি দিয়ে অনেক দিন চলে যায়। এখন বাজারে যে দাম জিনিসপত্র, এমনিতে তো বৃষ্টির দিন, আগেই বললাম বৃষ্টির দিন মানেই অনেক কষ্টে চলতে হয় আর কি। ফিল্টারের নিচের বস্তাটা না সকালে আর পাল্টাইনি, তাই ভাবলাম এখন বস্তাটা পাল্টিয়ে দিই। আর এখন যেহেতু একটু রোদ উঠেছে, সব দরজার বস্তাগুলি কিন্তু একটু একটু করে রোদ্রে দিয়ে দেবো। আর এমনিতেই বৃষ্টির দিনে সব দিকে ভিজা স্যাঁতসেঁতে হয়ে থাকে, বস্তাগুলিও যদি ভিজে থাকে একদমই কিন্তু ভালো লাগে না। শম্পা দাস চ্যানেল থেকে কমেন্ট করেছে, আমি শম্পা ত্রিপুরা তেলিয়ামুড়া থেকে তোমার ব্লগটা দেখছি, অনেক ভালো লাগলো গো। দিদিভাই, তোমাকেও কিন্তু অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বন্ধুরা, কালকে যেহেতু বাড়িতে মানুষ এসেছিল তাই কিন্তু এই সুন্দর বেড কভারটা বিছিয়েছিলাম, রাতে আর উঠাইনি। মেয়ে কিন্তু দুবার হিসু করেও দিয়েছে। এখন এটাকে উঠিয়ে রাখছি, কালকে ধুয়ে দেবো, কারণ এখন বিকেল হয়ে গেছে তো। জানো তো বন্ধুরা, আমি আগে ভাবতাম মেয়েটা যে কবে বড় হবে, কবে একটু শান্তি পাবো, ওর একটু দুষ্টামি কমবে, কিন্তু না, ও যত বড় হচ্ছে তত কিন্তু ওর দুষ্টামি বেড়েই যাচ্ছে। এটা হলো আমাদের ঘরের পিছনের দিকটা, দেখতে পাচ্ছ জানালাটার নিচে কয়েকটা কাঁচের টুকরা ছিল, যেটা আমার ড্রেসিং টেবিলটা ভেঙে গেছিলো বলে তোমাদের দাদা এনে এখানে রেখেছিল। আজকে সকালবেলা আমার চোখে পড়লো মেয়েটা জানালায় উঠে বাইরের দিকে পা দিয়ে ঝুলিয়ে পাগুলি ঝুলাচ্ছিল আর গান গাচ্ছিল। যেহেতু একবার ও উঠেছে এখানে, তার এখন কিন্তু ও বারবারই উঠবে। আর বাইরে যেহেতু জানালার সঙ্গে কাচগুলি ছিল, যদি পড়ে যায় উল্টে তাহলে কিন্তু একটা অঘটন ঘটেই যাবে। তাই কিন্তু মনে করে বিকেলে সমস্ত কাজ ফেলে আগে কিন্তু ঘরের পিছনের কাজগুলি ফেলে নিচ্ছি, আর কিন্তু ভালো করে ঘরের পিছনে জাগটাও ঝাড় দিয়ে নিচ্ছি।
জানো তো বন্ধুরা, আমি এখন ঘরের পিছনটা ঝাড় দিয়ে আসলাম, আর একজন কাকিমণি আর কি লুকিয়ে লুকিয়ে দেখছিল যে স্ট্যান্ডে মোবাইল লাগিয়ে ভিডিও, মানে ভিডিও করতে করতে কিসের কাজ করছি আর কি। তো ও দেখে কিন্তু আবার আরেকজনকে ডেকে এনে দেখাচ্ছে যে দেখো ওই বাড়ির বউটা কীরকম মানে ভিডিও করতে করতে কাজ করে। তারপর আমি আর বেশিক্ষণ করতে পারিনি, চলে আসলাম মোবাইলটা এদিকে নিয়ে। তো তোমরাই বলো, একজন মানুষ যদি এরকম মানে সবসময় দাঁড়িয়ে থাকে তাহলে কীরকম লাগে?
আরও কত কিছু যে দেখার বাকি আছে, ভিডিও করে করে আবার কাজ করতে হয় নাকি? হ্যাঁ গো বন্ধুরা, এই কথাগুলি ওরা বলছিল, আমার কানে ঠিকই আসছিল, তবে আমি কিন্তু কিছু বলিও নি আর আমার কাজ না সেরেও আসিও নি, কারণ আমার কাজ তো আমাকে করে যেতেই হবে। মানুষের কথা শুনে থেমে গেলে তো আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো না আর আমার ছোট ছোট স্বপ্নগুলিও পূরণ করতে পারবো না। তাই কিন্তু আমার কাজ সেরে আমি চলে আসলাম সামনে যে বারান্দায় একটা জানলা আছে ওইটা গুছাতে। সবাইকে একটা কথাই বলবো, মানুষ যাই বলুক না কেন বন্ধুরা, নিজের কাছে নিজে যদি ঠিক থাকো অবশ্যই নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। তো জানি না বন্ধুরা কেন জানি এরপরে কিছু ভিডিও করিনি। আজকের ভিডিওটা এতটুকুই থাকবে, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।